বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। মেমারি বিধানসভার অন্তর্গত কুচুট অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভারতের বিভিন্ন প্রান্তে বিজেপি শাসিত রাজ্যের বাঙালি ও বাংলা ভাষাভাষী মানুষের উপর অত্যাচার এবং বিজেপি প্ররোচনার বাংলা ভাষীদের বিরুদ্ধে এক বিদ্বেষমূলক প্রচার ও বৈষম্যের বাতাবরণ তৈরির ষড়যন্ত্র রচনার প্রতিবাদে মিছিল ও পথসভার মধ্য দিয়ে গর্জে উঠছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এদিন কুচুট অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি রহিম শেখের নেতৃত্বে পাহাড়হাটি দলীয় কার্যালয় থেকে প্রতিবাদ মিছিলটি শুরু হয় এবং গান্টে বাজারে মিছিলটি শেষে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো।
আজকে আমাদের দলের তরফ থেকে মেমারি ২ নম্বর ব্লকের কুচুট অঞ্চলে আয়মাগান্টের বাজারেতে আমরা পাড়হাটি হসপিটালের মোড়ের যে পার্টি অফিস, সেই পার্টি অফিস থেকে গান্টের মোড় পর্যন্ত প্রায় 500-700 মানুষকে নিয়ে আমরা একটা মিছিল করেছি। মিছিল করার পর গান্টের মোড়ের বাজারেতে আমরা একটা পথসভা করলাম। পথসভা করার কারণ যে মেয়র রোডে আমাদের যে ধর্ণা মঞ্চ ছিল, সেই ধর্ণা মঞ্চকে ভাঙা হয়েছে এবং বাংলার অস্মিতাকে বজায় রাখার জন্য মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে প্রত্যেকটি ব্লকে এবং প্রত্যেকটি অঞ্চলে যে বাংলা এবং বাংলা ভাষীদের ওপর যে ভিন রাজ্যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ সভা এবং মিছিল করার যে নির্দেশ এসেছে, সেই নির্দেশ অনুযায়ী আমাদের আজকের এই প্রতিবাদ সভা।
আজকে এই মিছিলের মধ্যে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে মিছিলে উপস্থিত ছিল আমাদের এই অঞ্চলের কুচুট অঞ্চলের সভাপতি রহিম ভাই রহিম উপস্থিত ছিল, এই অঞ্চলের বুথ সকল বুথের বুথ সভাপতিরা এখানে উপস্থিত ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রেখা পাত্র এখানে উপস্থিত ছিলেন, সাতগেছিয়া একের উপপ্রধান ভাই মিন্টু, এবং সর্বোপরি আমাদের এখানে এখনো পর্যন্ত যে সব তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত রয়েছেন তারা সকলেই এখানে উপস্থিত ছিলেন এবং অঞ্চলের প্রধানও এখানে উপস্থিত।
আপনার নাম এবং পরিচয়। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হরিসাধন ঘোষ, মেমারি ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, কুচুট অঞ্চল প্রধান মদনমোহন দাস, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রেখা পাত্র, সাতগাছি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলাম মোস্তাফা মণ্ডল, কুচুট অঞ্চল সভাপতি শেখ রহিম, দলীয় নেতৃত্ব আলমগীর খান সহ অঞ্চলের নেতৃত্ব সহ বিভিন্ন পদাধিকারী ও কর্মীবৃন্দ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.